শুভ সকাল বন্ধুরা, আজকে বানাচ্ছি কিমা খিচুড়ি। কিমা খিচুড়ির জন্য লাগছে মুসুরির ডাল, চাল, মাংসের কিমা, আর মশলার জন্য লাগছে টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, নুন, চিনি, হলুদ, ফোড়নের জন্য গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাশ্মীরি লঙ্কা, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আর আমরা একটু আলু পছন্দ করি বলে নয় খিচুড়িতে একটু আলু, অল্প করে আলু দিচ্ছি। প্রথমে চাল ডালটা এখানে প্রথমে চাল ডালটাকে সেদ্ধ করে নেবো, তারপরে করছি কীভাবে প্রসেসে করবো দেখাচ্ছি। রেসিপিটা তৈরি করছি। প্রথমে কড়াইতে এটা সেদ্ধ হবে, এটা সেদ্ধ হোক। এবার কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, একটু নুন, হলুদ, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কা দেওয়ার পর চিকেনের কিমাগুলো দিয়ে দিলাম, আর একটু নুন দিলাম, স্বাদের জন্য একটু মিষ্টি দিলাম।
এর মধ্যে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হয়ে গেল, চাল ডাল সব সেদ্ধ হয়ে গেল। এবার এবার এই যে কষানো হয়েছে চিকেনটা, এটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। কষিয়ে কড়াইতে ভালো করে কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হবে। নামানোর আগে একটু ঘি দিলাম, একটু শাহি গরম মশলা দিচ্ছি। স্বাদের জন্য আরেকটু নুন দিয়ে দিচ্ছি। চিনি দেওয়া হয়ে গেছে, আরেকটু নুন দিলাম, যদি কম হয় নুন এই জন্য দিয়ে দিলাম। আমাদের কিমা খিচুড়ি রেডি। কেমন প্রসেসে বানালাম সবাই দেখলে।